তো বন্ধুরা, আমি এখন আমার নতুন চ্যানেলের ভিডিওটা এডিট করব, যে ভিডিওটা আমি আপলোড করছি কিন্তু কোনো কিছু করা হয় নাই। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে চব্বিশ তারিখ পাঁচটা বাহান্ন বাজে। তো এই ভিডিওটা আমি শিডিউল করে রাখবো। আপনাদের একটা ভিডিও আপলোড করছি, এই ভিডিও দেখে দেখে বুঝে নেবেন যে কিভাবে ভিডিও শিডিউল করতে হয়। ভিজিবিলিটি যাওয়ার পরে শিডিউল অপশন, তো আমি ভিডিওটা পঁচিশ তারিখে আপলোড করব সকাল নয়টার সময়, নয়টা এ এম দেওয়া হয়ে গেছে, এটা আমার শিডিউল হয়ে গেছে। আমরা এটা সেভ করে নিচ্ছি। তো আমি আবার বলতেছি যে শর্ট ভিডিওতে কিন্তু থাম্বনেল অ্যাড করা, যেটা কেমনে করুন যায় এটা আমি পরে আপনাদের একটা ভিডিওতে দেখাবো। তো এখন আমাদের সম্পূর্ণ কাজগুলো কি এটা আমরা দেখে নিই। তো আমার কাছে একটা অলরেডি ডিসক্রিপশন বক্স আসছিল আমার পুরাতন চ্যানেলের, এটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখন আমার কাজ হচ্ছে রিলেটেড ভিডিও এটা আপলোড করতে পারবো না, কারণটা হচ্ছে আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত অ্যাডভান্স ফিচার চালু হয় নাই। আমরা আজকে চ্যানেল ওপেন করছি চব্বিশ তারিখ, তো আশা করতেছি করতেছি সামনের মাসে জুলাই আগস্ট আগস্টের বিশ তারিখ বা চব্বিশ তারিখে আমাদের এটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের এইটা ভিডিও আপলোড বা অ্যাড করতে পারবো না। আমরা অডিয়েন্স আমাদের নো দেওয়া আছে, ব্যাপার না। আমরা লোকেশনটা অ্যাড করে দেবো। আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশ। আমার এই ভিডিওটা বাংলাদেশের মধ্যে আমি এটা দিতে চাই। প্লেলিস্ট এখন পর্যন্ত নাই। এল্টারেট কন্টেন্ট আমরা এটা নো দিয়ে দিব। তারপরে কাজ হচ্ছে আমাদের, আমরা আগে টাইটেলটা চেঞ্জ করে দিই। তো আমাদের টাইটেলটা আমরা এখান থেকেই নিব। তো এখানে মনে হচ্ছে দেওয়া নাই, তো আমরা এখান থেকে প্রথম যে অংশটুকু আছে এটা আমরা কপি করে নিলাম, এখানে পেস্ট করে দিব। যদিও আমি লেখাটা চেঞ্জ করব। এটা আমরা নতুন কিছু দিয়ে দিব। অবশেষে ধরা পড়লো। এটা লেখার পরে আমাদের ফ্রি ফায়ার আছে, ভাইরাল ভিডিও, ট্রেন্ডিং, শর্টস, আমরা এগুলো অলরেডি আছে এখানে। এখন আমাদের কাজ হচ্ছে ট্যাগ অপশন থেকে। ট্যাগ অপশনে আপনাদের দুইটা কাজ করতে হবে। যারা অলরেডি একবার সিলেক্ট করছেন ক্যাটাগরি, তাদের আর বারবার এটা নিয়ে আর কোনো সমস্যা নাই। গেমিং ক্যাটাগরি অটো থেকে অটোমেটিক সেটিং হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমাদের ট্যাগ, এই ট্যাগটা হলো খুব দরকারি। সেটা হচ্ছে আমরা এখানে ট্যাগ লিখবো ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার, যেই শব্দগুলা বা যে জিনিসগুলো আমার ভিডিওটা মানুষের সামনে নিয়ে যেতে সাহায্য করবে। Free fire, F F, F F B D, F F shorts, S H O R T S shorts, shorts, trending video, trending video, viral video, তারপরে নিউ ভাইরাল লিঙ্ক ভিডিও। তো যাই হোক, আমরা আপনাদের যত খুশি পারেন তত খুশি লিখে দিবেন। লেখার পরে ব্যাক অপশনে আসবে, আসার পরে এটা আমরা এখান থেকে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পরে আমাদের ভিডিওটা কিন্তু এখন অলরেডি শিডিউল করা আছে। কালকে আমি যদি নেটে নাও থাকি, পঁচিশে জুলাই নয়টার সময় এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। আর সবসময় ট্রাই করবেন আপনার ভিডিও কোয়ালিটি যেন ফোর কে হয়ে থাকে। যেমন দেখুন আমার ভিডিওটা এখানে তিনটা কোয়ালিটি আছে, সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে ফোর কে। তা আমি আমার ভিডিওটা ফোর কে কোয়ালিটি করে রাখছি, কারণ ভিডিওর কোয়ালিটি যত ভালো হবে তত আপনার চ্যানেলের ভিউ আসার সম্ভাবনা আছে। তো এই ভিডিওটা দেখেন, আমার কিন্তু নতুন চ্যানেলে আমি সকালবেলা চ্যানেলটা তৈরি করছি, আমার মেইন চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করছি, তারপর কোনো ভিডিও আমি আপলোড করি নাই। আমি আমার প্রথম ভিডিও আপলোড করব ইয়েতে পঁচিশ তারিখে। তো আমি কিন্তু চ্যানেল নতুন চ্যানেল খোলার পরে কিন্তু অন্তত চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা স্টপ রাখতে হয়। স্টপ রাখার পর কি করতে হবে, আপনার চ্যানেলটা কিন্তু এখানে সাজাইতে হবে। চ্যানেল সাজানোর প্রয়োজন আছে। চ্যানেলটা যদি না সাজান তাহলে বুঝতে পারবেন না। তো দেখেন আমার এখানে চ্যানেল সাজানো নাই এই মুহূর্তে। অ্যাবাউট অপশনে যাওয়ার পরে দেখেন কোনো কিছু নাই, এই যে মোর ইনফরমেশনে কোনো কিছু নাই। কিন্তু আমার যে মেইন যে একটা চ্যানেল আছে, এই চ্যানেলে আসার পরে দেখেন আমার এই চ্যানেলটা কিন্তু এখানে অ্যাবাউট অপশনে কিন্তু সাজানো আছে। দেখছেন কত কিছু দিয়ে সাজানো আছে। তো আমাদের প্রত্যেকেরই উচিত এখানে কিন্তু এগুলো কিন্তু সাজায় নেওয়া, বোঝা গেছে? অবশ্যই আপনারা সাজাবেন। একটা ইউটিউব চ্যানেল একটা স্বপ্নের মতো জিনিস। তো আপনি যখন ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু নিজে থেকে কিন্তু ওই জিনিসটা হয়ে যাবে। তো চ্যানেল কিভাবে সাজাতে হয় এটা আমি দেখাবো না, আমি আজকের এই ভিডিওটা দেখাচ্ছি শুধুমাত্র কিভাবে একটা ভিডিওতে আপনারা সব কিছু লিখবেন। আমি আবার দেখাচ্ছি আপনাদের, সুন্দর একটা টাইটেল লিখবেন, একশো অক্ষর এখানে দেওয়ার দরকার নেই। অবশেষে ট্রিপল আর ধরা আমরা এটা দিতে পারি বা নাও দিতে পারি। তারপর ডিসক্রিপশন বক্স, ডিসক্রিপশন বক্সের মধ্যে অবশ্যই ট্রাই করবেন আপনার ডিসক্রিপশন বক্সের টাইটেল যেটা দিবেন, টাইটেল এবং ডিসক্রিপশন বক্সের এই যে লেখাটা সেম থাকতে হবে। তো আমি পেস্ট দিয়ে দিলাম। তারপরে যেমন আমার পুরাতন চ্যানেলের যে বায়োডাটা হ্যান ত্যান এটা ওটা আছে সব কিছু দিয়ে দিলাম। তারপরে কিছু ট্যাগ দিলাম এবং কিছু অ্যালগোরিদম যেন কাজ করে তার জন্য কিছু লাইন লিখে দিলাম, যেমন Free Fire Bangladesh, F F I D search অমুক তমুক। তো আমি কিন্তু আবার এখানে এই যে দেখেন ট্যাগও কিন্তু ইউজ করছি কিওয়ার্ড রিলেটেড, তো এগুলো কিন্তু দিয়ে দিছে, কারণ এগুলো কিন্তু আমার পরবর্তীতে কাজে কাজে দিবে। তো সব কিছু করার পরে আপনারা কিন্তু অবশ্যই এটা প্লে লিস্ট এখনো করা হয় নাই, আমি প্লে লিস্ট করতে পারি। আচ্ছা যাই হোক, এটা আমি সেভ করে দিলাম। প্লে লিস্ট কিভাবে করতে হয় এটা কিন্তু আপনাদের অলরেডি দেখাইছি, আপনারা দেখে নিতে পারেন। তো এখান থেকে মনে হয় হবে না, আমাকে ব্যাক আসতে হবে, তারপরে your video অপশনে, তারপরে এই যে দেখেন সেভ টু প্লে লিস্টে আসার পরে ক্রিয়েট প্লে লিস্ট নতুন, এখানে এটা পাবলিক থেকে এটা ইয়ে করে দেবেন, পাবলিক করে দেবেন, প্রাইভেট থেকে পাবলিক। তো আমরা এটা প্লে লিস্ট তৈরি করবো viral S H O R T S shorts video. তো আমার অলরেডি কিন্তু এটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমি যখন এখন যদি আমার এখানে আসি, তো এখানে আমার কিন্তু অলরেডি কিন্তু এই দেখেন প্লে লিস্ট কিন্তু এখান থেকে অ্যাড হয়ে গেছে। আরেকটা হলো রিলেটেড ভিডিও, এটা আপলোড বাই, এখানে ক্লিক করতে পারবো না, এখানে ক্লিক করে আমি অন্য আরেকটা ভিডিও অ্যাড করতে পারবো। এটা আমি করবো না এখন, কারণ আমার চ্যানেলটা এই মুহূর্তে ভেরিফাই হয় নাই। তো এটা ভোটার আইডি কার্ড, পাসপোর্ট দিয়ে করা লাগে, হ্যান ত্যান, এগুলো খুব ঝামেলা। আমি আপনাদের বলবো কিছু করার দরকার নাই, আপনারা তিন নাম্বার অপশনে সিলেক্ট করে রাখবেন, নিজে থেকেই এক মাসের মধ্যে আপনার চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে। তো যাই হোক, ভবিষ্যতে আমি আপনাদেরকে দেখাবো যে আমার চ্যানেলটা ভেরিফাই হয়েছে কি হয় নাই। তো এই যে ভিডিওটা আমি আপলোড করছি, এই ভিডিওটা কিন্তু কালকে দেখা যাবে এবং আপনাদের কিন্তু দেখাবো যে ভিডিওটা মানে ভিউ আসে কি না। এখন কথা হলো লাস্ট টাইম বলে দেই যে ভিডিও কখন আপলোড করবেন, কখন ভিডিও আপলোড করলে ভিউ পাওয়া যাবে। তো তার আগে আপনাকে দেখতে হবে আপনি যে ভিডিওগুলো তৈরি করেন আপনার ভিডিওগুলো কেমন ভিডিও। তো মানুষ তিনটা সময় ফ্রি থাকে, একটা হলো সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে একটু ফ্রি, মানে ঘুমন্ত অবস্থায় অনেকে ভিডিও দেখে ইউটিউবে, কারণ বর্তমানে ঘুম ভাঙার পরেই মানুষ অনলাইনে ঢুকে। তারপরে হচ্ছে দুপুর টাইম অনেকে খাওয়ার সময় ভিডিও দেখে। আরেকটা হচ্ছে অনেকে লেখাপড়া শেষ করলো বা চাকরি থেকে বাসায় আসলো বা কাজ কাম কাজ কাম শেষ করার পরে ভিডিও দেখে। তার মানে আনুমানিক আটটা থেকে নয়টা, সকাল সকাল সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত মানুষ ফ্রি থাকে। দুপুর দুটা থেকে চারটা পর্যন্ত ফ্রি থাকে, কারণ এই সময়টুকু অনেকে খাওয়া দাওয়া করে, অনেকে বিরতি নেয় কাজের। আরেকটা হলো রাতের বেলা হচ্ছে আটটা থেকে তারপর সারা রাত। তো আপনাদের এখন আমি বলবো আপনার তিনটা সময় ভিডিও আপলোড করবেন, একটা হলো সকাল নয়টা অথবা সকাল সাড়ে আটটা, দুপুর তিনটা এবং রাত নয়টা। এই তিনটার মধ্যে এই তিন সময়ে আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করবেন।
যদি কোনো দিন চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দেন তাহলে বুঝবেন আপনার চ্যানেল ডাউন হওয়া শুরু করছে। তার জন্য দুনিয়াতে যত কিছুই হোক আপনি সবসময় ট্রাই করবেন, দরকার হলে একদিনে একশো ভিডিও বানান, সমস্যা নাই, ভিডিও শিডিউল করে রাখবেন। আপনি কাজে ব্যস্ত থাকতে পারেন, এটা একটা বিষয়, তো আপনি ভিডিও শিডিউল করে রেখে দিবেন। যেমন আমি কালকে যদি এমন হইতে পারে কালকে মারা গেলাম, মারা গেল আমার এই চ্যানেলে কিন্তু শিডিউল করা আছে, দেখেন নয়টার সময় কিন্তু শিডিউল করা আছে। এখন বাজে চব্বিশ তারিখ ছয়টা বাজে, আর আমি ভিডিও দিছি কখন, পঁচিশ তারিখ সকাল নয়টা। তা আমি কিন্তু যদি মারাও যায় বা আমার কিছু যদি কিছু হয়েও যায় তাহলে কিন্তু এই ভিডিও কিন্তু ঠিক টাইমে কিন্তু পাবলিশড হবেই। ঠিক এরকমই আপনারা সবসময় এই তিনটা টাইমে ভিডিও আপলোড করবেন। এই কথাটা কেউ বলবো না, আমি আপনাদের বলে দিলাম, সকাল নয়টা, দুপুর তিনটা এবং রাত নয়টা। আর যদি সমস্যা হয় তাহলে সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আপলোড করবেন, বিকালে তিনটার সময় করবেন এবং রাত নয়টার সময়। এখন কথা হলো, যদি দেখেন ভিডিও আপলোড করবেন আপনি এই তিনটার সময় আপলোড করবেন শর্ট ভিডিও শুধুমাত্র, অন্য কোনো ভিডিও না, শর্ট ভিডিও। এখন যদি দেখেন যে আপনার কাজের চাপ অনেক বেশি, আপনি সময় পাইতেছেন না, আপনি কোনো কিছু করতে পারতেছেন না, তাহলে কি করবেন? তাহলে আমি আপনাদেরকে বলবো আপনি প্রতিদিন সকাল নয়টার সময় শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করবেন, প্রতিদিন একটা কইরা, মানে ভিডিও আগে বানায় রাখবেন, শিডিউল করে রাখবেন, প্রতিদিন সকাল নয়টার সময় আপনি ভিডিওটা শিডিউল করে রাখবেন, প্রতিদিন নয়টার সময় আপলোড হবে। যেমন আমার যে শর্ট ভিডিওগুলো দেখেন, যখন আমি যখন চ্যানেল শুরু করছিলাম, চ্যানেল শুরুতে আমি সেম ভিডিও রাখছি। শুরুতে আমার প্রথম ভিডিওতে ভিউ হয়েছে বারোশো, আটশো, বারোশো, ষোলোশো, উনিশশো, পনেরোশো, পনেরোশো। তা আমি কিন্তু আমার নিয়ম কিন্তু পরিবর্তন করিনি। এখন বর্তমানে এখন বর্তমানে আমি কিন্তু শর্ট ভিডিও আপলোড বা আপলোড করি না। তো প্রত্যেকটা ভিডিও দেখেন আমার কিন্তু দেখতে সুন্দর দেখা যাচ্ছে, আলাদা একটা কেমন যেন একটা সৌন্দর্য আছে। তা আমার মতো ভিডিও বানাবেন, আমার মতো ভিডিও কেমনে বানাইতে হয় আমি কিন্তু আমার চ্যানেলে কিন্তু এই প্লে লিস্টে দেখেন ইউটিউবে বড় হওয়ার সফলতা, এখানে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করে দিছি, পাবলিক করি নাই। তারপর আপনাদের জন্য কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা এই ভিডিওগুলো দেখে শিখে নিতে পারেন। এখন কথা হলো শর্ট ভিডিও প্রতিদিন আপলোড করবেন, চ্যানেল ভেরিফাই এমনিতেই নিজে থেকে হয়ে যাবে। আমার এই চ্যানেলটা ভেরিফাই হয়েছে মাত্র চব্বিশ দিনে। সর্বপ্রথম আপনার চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার তৈরি করবেন। সাবস্ক্রাইবার তৈরি করতে গেলে আপনার শর্ট ভিডিও বানাইতে হবে, প্রতিদিন শর্ট ভিডিও বানাবেন। অনেক ভিডিও থাকতে পারে কিন্তু একটার বেশি ভিডিও আপলোড করবেন না, প্রতিদিন একটা বেশি আপলোড করবেন না। এক মাস পরে আপনি দুইটা করে আপলোড করবেন, একটা হলো সকালে সকালবেলা ভিডিও আপলোড করবেন, আর একটা হলো সন্ধ্যার সময়। এক মাস পরে তিন টাইমে আপনি মানে তিন নাম্বার মাস যখন শুরু হবে তখন আপনি তিন সময় ভিডিও আপলোড করবেন, সকাল সাড়ে আটটা, দুপুর তিনটা, রাত সাড়ে সাতটা বা সাড়ে সাতটা থেকে নয়টার মধ্যে ভিডিও আপলোড করবেন তিন মাস সময়। এখন আপনি লং ভিডিও কখন বানাবেন? তো দেখেন একটা চ্যানেলে কিন্তু সব ধরনের ভিডিও দরকার আছে। আমার যে শর্ট ভিডিও বানাই তার পাশাপাশি লং ভিডিও কিন্তু দুই একটা তৈরি করতে হয়। লং ভিডিও যদি আপনার ভিউ আসে তাহলে আপনার চ্যানেলটা তাড়াতাড়ি ওয়াচ টাইম হয়ে যাবে, তাড়াতাড়ি কমপ্লিট হবে। তার জন্যে লং ভিডিও মাঝে মাঝে বানাবেন, পাঁচ মিনিট সাত মিনিটের ভিডিও বানাবেন, দুই মিনিটের ভিডিও বানাবেন, বুঝা গেছে? তো লং ভিডিও বানাবেন সবসময়, বানানোর পর আপলোড করবেন এটা সন্ধ্যা সাড়ে সাতটার সময়। আগে দেখবেন আপনি যখন এক সপ্তাহ ইউটিউব চালাবেন, ইউটিউব চালানোর পর কিন্তু আপনার ইউটিউবে কিন্তু এখানে দেখাই দিবে যে অ্যানালাইসিসে আসার পর কিন্তু দেখাই দিবে আপনার চ্যানেলে কখন ভিউটা আসে। তো আমার আমার এখানে নতুন একটা, তো আমি আমার পুরাতন চ্যানেলে আসছি। এখন দেখেন আমি অ্যানালাইসিসে যদি আসি, এখানে আমার কিন্তু দেখাবে যে আমার ভিডিও কখন মানুষ দেখে বেশি। তো কন্টেন্টে দেখেন আমি এখানে ক্লিক করে দিলাম, আমার কিন্তু সময়টা দেখাবে আমার ভিডিওগুলো কখন মানুষ দেখে, কোন সময় কোন কোন অপশন থেকে ভিডিও দেখে, কি কি সার্চ করলে আমার ভিডিও পায় মানুষ। যেমন আমার নাম লেখে অনেকে mister triple R mini, F F live Bangladesh server, এগুলো লিখে সার্চ করে। তারপর অডিয়েন্স মানে কোন সময় দেখেন, এই যে প্রতিদিন রাত বারোটার সময় এটা দেখে না, মানে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয় সাত আট নয় দশ, মানে রাত দশটা পর্যন্ত, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত আমার ভিডিওগুলো দেখা যায়। যে দেখেন শনিবার স্যাটারডে, এই যে ডান পাশ থেকে দেখেন Saturday, Sunday, Monday, Tuesday Tuesday Wednesday, Thursday, Friday. তো সবচেয়ে বেশি ভিউ হয় আমার শুক্রবার দিন। তো এগুলো হচ্ছে একটা ওয়াচ টাইম। আপনি এটা দেখে বুঝতে পারবেন যে আপনার ভিডিও কখন ভিউ হয় বেশি, আপনার ভিডিও কয়টা থেকে কয়টা পর্যন্ত বেশি ভিউ আসে। তা আমার ভিডিও এখানে দেখা যাইতেছে সাতটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ভিউ হয়, তারপরে আর ভিউ হয় না, বুঝা গেছে? তো এইগুলো কিন্তু আপনি অ্যানালাইসিস করতে পারবেন আপনার ভিডিও কারা বেশি দেখে। যাদের বয়স আঠারো থেকে চৌত্রিশ বছর তারা ভিডিওটা বেশি দেখে। যে দেখেন এখানে বয়স দেওয়া আছে। আপনার ভিডিও মোবাইলে বেশি দেখে নাকি টিভিতে, কম্পিউটারে বা ট্যাবলেটে, এটা কিন্তু সব দেওয়া আছে। তো এইগুলো দেখে দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার ভিডিও কোন জায়গা থেকে কখন কি কইতাছে না হইতেছে, সেটা দেখে আপনি নিজে পরিবর্তন হইতে হবে যে আমার ভিডিও কারা বেশি দেখে, কোন দেশ থেকে, বাংলাদেশ, তারপরে হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশের পরে ইন্ডিয়া। তার মানে আপনার বুঝতে হবে আপনার ভিডিও বাংলার পাশাপাশি আপনি হিন্দিতে কথা বলতে হবে। মানে আমি হিন্দিতে অনেক সময় কথা বলতে হয়, তার জন্য ইন্ডিয়ান মানুষ আমার ভিডিও মাঝে মাঝে দেখে। এখন কথা হলো নেপালি প্লেয়ারও মাঝে মাঝে দুই একটা দেখে। তো হিন্দি তো আমরা পারি হালকা পাতলা, তার যার জন্য ইন্ডিয়ান প্লেয়ার এখানে দেখে, বুঝে গেছে?
এই দেশগুলো আপনি একটু বুঝে নেবেন। তারপরে হচ্ছে আপনার চ্যানেল your audience watch, মানে যারা সবসময় ভিডিও আপনার দেখে, যে এই যে বড় বড় চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলার অডিয়েন্স আমার চ্যানেলে আসে আমার ভিডিওগুলো দেখে। যেমন এনএক্সটি আরিফ গেমিং পঁচিশ হাজার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার, সেম এফ এফ আঠাশ হাজার। এই যে বড় বড় চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলা পাবলিক কিন্তু আমার ভিডিও দেখে, কারণ আমার ভিডিওগুলো তাদের এখানে কিন্তু সাজেস্ট করে। ভালো ভালো ভিডিও বানাইলে আপনার ভিডিও কিন্তু অন্যদের এখানে সাজেস্ট করবে। তো তার জন্য সবসময় জিনিসটা খেয়াল রাখবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা জিনিস শিখাইলাম। একটা হলো যে কোন সময় ভিডিও আপলোড করতে হবে এবং একটা ভিডিও একটা শর্ট ভিডিও আপলোড করার পর আপনাকে কি কি সেটিং করতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে এই দুইটা জিনিস শিখালাম। সময়টা যদিও সাড়ে ষোলো মিনিট হয়ে গেছে, কিন্তু আমি মনে করি আপনাদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ।